হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রিমা, আজকে সবার সাথে চলে এসেছি এস এ পাল হাউস জুয়েলার্স। এটা হচ্ছে উত্তরা আপনার আলাউদ্দিন টাওয়ারে, ঠিক আছে? শুরুতে কিন্তু আমরা শপের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে এস এ পাল হাউস জুয়েলার্স, এটা আলাউদ্দিন টাওয়ার, দোকান নং হচ্ছে 506 507। আর এখানে কিন্তু হটলাইন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটাতে কিন্তু আপনারা ফোন করে এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো অর্ডার করতে পারবেন বা শপে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, তো আপনাদের জন্য কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর আমরা একদম মানে লাইট ওয়েটের মধ্যে পৃথিবী ঝুমকা দেখেন, ভাবা যায় না এত সুন্দর একটা ডিজাইন পৃথিবী ঝুমকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ভাইয়াদের সব থেকে। কি যে সুন্দর কালেকশনস দেখেন, কি যে সুন্দর কালেকশনস। হ্যাঁ, এটা হচ্ছে 20,
কারেন্ট নাই।
এটা হচ্ছে আপনার 22 ক্যারেটের মধ্যে। এগুলো হচ্ছে বাহিরের কালেকশনস। মাত্র 3 আনা থেকে আমরা এই সুন্দর ইয়াররিংসগুলো পাচ্ছি। দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর কালেকশনসগুলো দেখেন, চোখ জুড়ানো কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি পাল হাউস জুয়েলার্স থেকে, ঠিক আছে? খুবই সুন্দর দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে হবে আপুরা, বা অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, সেই অপশনটাও কিন্তু ভাইয়ারা রেখেছে। আর যে কোনো ডিজাইন কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে।
টিকিট দিও।
আপনারা ব্রাইডাল সেট, তারপরে পার্টিতে পরার জন্য একদম লাইট ওয়েটের জুয়েলারি কিন্তু বানিয়ে নিতে পারবেন।
43,
হ্যাঁ, এটা দেখেন কি যে সুন্দর কালেকশন, এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 3.5 আনার মধ্যে। দেখেন কি সুন্দর ঝুলনি করা আছে, আর প্রত্যেকটা হচ্ছে বাহিরের কালেকশন, দুবাই কালেকশন, খুবই সুন্দর।
37টা 22, 6টা 21।
এই যে দেখেন কি যে সুন্দর কালেকশনসটা। যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবো, ঠিক আছে? শপে আসলে কিন্তু নিতে পারবো, অনলাইনে অর্ডার করতে পারবো, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু ভাইয়ারা আপনাদের জন্য রেখেছে এখানে। অসংখ্য কালেকশনস কিন্তু এখানে আমরা পেয়ে যাব। হ্যাঁ, দেখেন এইটা আরেকটা ডিজাইন, কি যে সুন্দর সুন্দর কালেকশনস, মানে প্রত্যেকটাই কিন্তু মানে চোখ ধাঁধানো কালেকশনস, এত সুন্দর। দেখেন আপনারা শপে আসলে কিন্তু কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু মিস করা যাবে না পুরা, মানে ঝটপট করে শপে চলে আসবেন, ঠিক আছে? এটাও কিন্তু আমরা 3 আনার মধ্যে, আজকে কিন্তু সব 3 আনার মধ্যে আমরা দেখব। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা এক এক ডিজাইনে আমরা পেয়ে যাব, ঠিক আছে? খুবই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিব, স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবো, ঠিক আছে?
35টা 22, 5টা 21।
আর এখান থেকে কিন্তু আপনারা একদম লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল সেট বানিয়ে নিতে পারবেন।
কত গেল? হ্যাঁ, আর একটা 22 বাড়াস।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু ভাইয়াদের এখানে আছে। এই যে দেখেন, এটা আরেকটা কালেকশনস, এটা হচ্ছে আরেকটা কালেকশন, কি সুন্দর দুই থাকের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নিচে একটা লহর করা আছে, উপরের পোর্শনটা দেখেন কি যে সুন্দর কালেকশনস। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমরা মানে শপে চলে আসবো, অনলাইনে অর্ডার করতে পারবো। এটা মাত্র 3 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে এস এ পাল হাউস জুয়েলার্স, এটা হচ্ছে উত্তরা আলাউদ্দিন টাওয়ার, ঠিক আছে আপুরা? উত্তরা আলাউদ্দিন টাওয়ারে আপনারা চলে আসবেন, আসলে কিন্তু নিতে পারবেন এগুলো। খুবই সুন্দর সুন্দর চমৎকার কালেকশনস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু দুবাই কালেকশনস ফর্মিং করা আছে, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এত সুন্দর দেখেন, খুবই সুন্দর কালেকশনসগুলো। এটাও কিন্তু 3 আনার মধ্যে আমরা পাচ্ছি, যেহেতু আমরা আজকে 3 আনা দেখাবো, সবগুলোই কিন্তু 3 আনার মধ্যে আমরা রেখেছি। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা কিন্তু জলদি জলদি করে চলে আসবেন, পরবর্তীতে কিন্তু নাও পেতে পারেন এই ডিজাইনগুলো।
ওইটা কয় টাকা দাম আসবে?
এখন প্রত্যেকটা ডিজাইন কিন্তু
দেখেন কয় টাকা আসে, এটা তো আমি বাসায় রেখে না।
না, বাসায় রাখলেও এটা হারিয়ে গেলে 200-400 যাই আসুক ওইটাও চলে যাবে।
ভাইয়ারা নতুন ইম্পোর্ট করেছে, তো সব ডিজাইন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন, গোল্ডের প্রাইস কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, আপনারা কিন্তু অনেক হাই হওয়ার
এটা তো নতুন, আপনি জানেন না। আপনার দোকানেরই এটা।
নতুন মাল, নতুন মাল, পুরান মাল ওটা।
মানে যাতে না হয়ে যায়, 1.5 লক্ষ টাকাও কিন্তু ভরি হয়ে যাবে, ঠিক আছে? এখন যেহেতু একটু 1.5 লক্ষর কমও আছে, আপনারা এখন কিনে নিতে পারেন, ঠিক আছে? দেখেন কি সুন্দর কালেকশন, এটাও কিন্তু 3 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? কি ধরনের জুয়েলারি দেখতে চান আপনারা কিন্তু জানিয়ে দিবেন, আমি কিন্তু সেই অনুপাতে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কি যে সুন্দর কালেকশন দেখেন, ঝুলনি করা আছে, এটাও 3 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
500 টাকার মতো আসবে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবো।
আছে না আপনার
তো আপুরা আপনারা কিন্তু ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা কিন্তু দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, হ্যাঁ আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।
500 টাকার মতো 14-15 হাজার।
আর দেখেন এখানে কি সুন্দর সুন্দর কালেকশনস আছে, হ্যাঁ কি সুন্দর সুন্দর কালেকশনস, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন।
আপনি অন্য সময় তো বানাইলেন হয়তো না, আমাকে ব্যাংকে হবে 500 টাকার মতো দাম।
হ্যাঁ, তো শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি।
ওজনই তো কম, 1000 ভাগে 10 ভাগ, এটা তো ভাবতে হবে।
এই যে এটা হচ্ছে এস এ পাল হাউস জুয়েলার্স, এটা হচ্ছে আলাউদ্দিন টাওয়ারে অবস্থিত। তো সবাই চলে আসবেন শপে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।